আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকায় সবচেয়ে বেশি বিদেশি স্টুডেন্ট আসে হচ্ছে এই সময়টায়, অর্থাৎ ফল সেমিস্টারে প্রচুর ফরেন স্টুডেন্ট আসে আর প্রচুর বাংলাদেশি স্টুডেন্ট দেখবেন এই আগস্ট মাসেই তারা ফ্লাই করছে, অর্থাৎ তারা বাংলাদেশ থেকে আমেরিকায় আসছে। এই যে যারা পিএইচডি করার জন্য আসছে বা মাস্টার্স করার জন্য আসছে, তারা একটা স্বপ্ন নিয়ে আসছে যে এখানে তারা পড়ালেখা করবে, তারা একটা ভালো চাকরি পাবে। বর্তমানে চাকরির মার্কেট খুবই বাজে অবস্থায় আছে, অর্থাৎ আপনি একটা চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, দেখবেন অলরেডি 100 ক্যান্ডিডেট একদিনে অ্যাপ্লাই করে ফেলেছে, বা অনেক জায়গায় বলা থাকে যে 100 ক্যান্ডিডেট অ্যাপ্লাই করার পর তারা সার্কুলারটা অটো বন্ধ করে দিবে। এবং প্রচুর ক্যান্ডিডেট মার্কেটে, অনেক বায়োটেক কোম্পানি তারা অলরেডি চাকরি থেকে ছাঁটাই করেছে, অর্থাৎ লে অফ দিয়েছে, তারাও মার্কেটে আছে। সব মিলিয়ে মার্কেটের অবস্থাটা হচ্ছে আমাদের গ্রামের বাজারের মতো, অর্থাৎ গ্রামের বাজারে যাওয়ার পর দেখবেন এত শব্দ যে কে কথা বলছে শোনা যাচ্ছে না। আপনি যে একটা ভ্যালুয়েবল ক্যান্ডিডেট, আপনার যে যোগ্যতা আছে সেটা তো আগে জানাতে হবে, সেই কথাটাই কেউ শুনছে না। এই যে চাকরির মার্কেট এই অবস্থা যে 10টি কারণে 2025 সালে চাকরি পাওয়াটা কঠিন বা অনেকেই চাকরি পাচ্ছে না, সেটা নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। সো প্রথম যে কারণটা সেটা হচ্ছে যে অনেক কোম্পানি, বিশেষ করে প্যান্ডেমিকের আগে যে সকল বায়োটেক কোম্পানিগুলো শুরু করেছিল, তাদের ফান্ডিং অনেক জায়গায় ফান্ডিং বন্ধ হয়ে গিয়েছে। ফান্ডিং যখন বন্ধ হয়ে যায় তখন স্বাভাবিকভাবেই তারা এই প্রজেক্টটাকে বন্ধ করে দেয়। ফলে প্রজেক্ট বন্ধ হয়ে যাওয়া মানে যারা চাকরি করতো তাদেরকে লে অফ দিয়ে দেয়, অর্থাৎ ছুটি দিয়ে দেয় যে আমাদের ফান্ড নাই, তোমাদেরকে আর রাখতে পারবো না এটা। এবং সেটা যে শুধুমাত্র ইন্ডাস্ট্রিতে হয়েছে তা নয়, অনেক পোস্ট ডক্টরাল রিসার্চের ক্ষেত্রে হয়েছে। ফান্ডিং বন্ধ থাকার কারণে দেখবেন যে সেপ্টেম্বর থেকে তাদের ফান্ডিং আর রিনিউ হচ্ছে না, ফলে তারাও কিন্তু চাকরির ট্রাই করছে বা তারাও দেখা যায় যে খুব সহজে আরেকটা চাকরি পাচ্ছে না। পোস্টডক যে খুব সহজে পাওয়া যেত সেটাও হচ্ছে না। 2 নম্বর কারণটা যদি বলি, যারা ফ্রেশ পিএইচডি তারা দেখা যায় যে অনেকগুলা চাকরির ক্ষেত্রেই ওভার কোয়ালিফাইড হয়ে যাচ্ছে। মনে করুন তারা মাস্টার্স নিতে চাচ্ছে, তারা পিএইচডিকে ওভার কোয়ালিফাইড মনে করছে এন্ট্রি লেভেলের জবগুলোতে। আবার আপনি যদি একটু মিড লেভেলে চাকরি করতে যান, যেহেতু আপনার পিএইচডি আছে, তখন তারা আবার অভিজ্ঞতা চাচ্ছে, যেহেতু আপনার এক্সপিরিয়েন্স নেই, অভিজ্ঞতা নেই, তাহলে আপনাকে তারা ডাকছে না। এই যে একটা ঝামেলা, অর্থাৎ আপনি যে চাকরিটায় যেতে যাচ্ছেন সেখানে আপনি আন্ডার কোয়ালিফাইড হয়ে যাচ্ছেন অথবা ওভার কোয়ালিফাইড হয়ে যাচ্ছেন, ফলে চাকরি পাওয়াটা কঠিন হয়ে দাঁড়িয়ে। 3 নম্বর কারণটা যদি বলি যে এন্ট্রি লেভেল জবগুলোতে যেটাতে আগে ফ্রেশ ক্যান্ডিডেট নিত, ফ্রেশ মাস্টার্স বা ফ্রেশ পিএইচডি, ইদানিং দেখা যাচ্ছে যে এই এন্ট্রি লেভেলের জবগুলোতেও অভিজ্ঞ, অর্থাৎ অভিজ্ঞ লোক অ্যাপ্লাই করছে। অর্থাৎ আপনার পিএইচডি আছে, ওই জায়গাটায় আপনি যাদের সাথে অর্থাৎ ফাইট করবেন তাদের পিএইচডিও আছে, সাথে তাদের অভিজ্ঞতাও রয়েছে, বা আপনি হয়তো তাদের পিএইচডি দরকার নাই, অনেক ক্ষেত্রে এমন মাস্টার্স হলেই চলে, তার অনেক অভিজ্ঞতা রয়েছে। এখানে অভিজ্ঞতার অনেক মূল্য দেয়। আপনাদেরকে আমি আগেই বলেছি যে এখানে আমেরিকান ডিগ্রি, আমেরিকান পাসপোর্ট এবং আমেরিকান ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এই তিনটা জিনিস চাকরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখুন যাদের মাস্টার্স আছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, তাদের প্রায়োরিটি পিএইচডি চাইতে বেশি। সো এই যে এন্ট্রি লেভেল জবগুলোতে আপনি যখন ফাইট করতে যাবেন, তখন যারা অনার্স কমপ্লিট করা, যারা মাস্টার্স কমপ্লিট করা, তাদের সাথে ফাইট করতে হচ্ছে। আবার আপনি মিড কেরিয়ার উপর লেভেলের চাকরিতে যখন যাবেন, সেখানে আপনার অভিজ্ঞতা নাই, তারা ডাকবে না। এই যে একটা মারপেচ, এই মারপেচের কারণে অনেকে পিএইচডি করার পর বা অনেক ফ্রেশ গ্রাজুয়েট 2025 সালে দেখা যায় তারা সহজে চাকরি পাচ্ছে না। 4 নম্বর কারণটা হচ্ছে যারা একাডেমিক রিসার্চে থাকে, একাডেমিক গবেষণাটাকে ইন্ডাস্ট্রিতে যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, অর্থাৎ তার যে কাজ, সেই কাজটা ইন্ডাস্ট্রিতে এই কাজের অ্যাপ্লিকেশনটা কি, তারা সেটা ফুটিয়ে তুলতে পারে না। তারা হয়তো তাদের কাজটাকে অতিরিক্ত প্রায়োরিটি দেয়, কিন্তু এটারই যে একটা অ্যাপ্লিকেশন আছে ইন্ডাস্ট্রিতে, অ্যাপ্লিকেশনটা কিভাবে আছে, আমরা যখন গবেষণা করি আমরা পেপার পাবলিকেশনের দিকে মনোযোগ দিই, কিন্তু ইন্ডাস্ট্রিতে কাজটা আরেক রকম। যদিও এটা একটা ট্রান্সফারেবল স্কিল, আপনি এটাকে কাজে লাগাতে পারবেন, কিন্তু কিভাবে আপনি কাজে লাগাবেন, আপনি জব সার্কুলারে আপনার যখন ইন্টারভিউ হবে সেখানে কিভাবে ফুটিয়ে তুলবেন, অনেকেই সেটা ফুটিয়ে তুলতে পারে না। অর্থাৎ ইন্ডাস্ট্রির যে একটা ল্যাঙ্গুয়েজ আছে, ইন্ডাস্ট্রির যে একটা ভাষা তাদের মুখ থেকে বের হয় না, তাদের মুখ থেকে একাডেমিক ভাষাগুলাই বের হয়, যেটা অনেক সময় দেখা যায় কি যে আপনি ইন্ডাস্ট্রি লোকের সাথে 5 মিনিট কথা বলে টিকতে পারবেন না, প্রথম ইন্টারভিউ থেকেই তারা আপনাকে বাদ দিয়ে দিবে। ফলে আপনি যদি এই জিনিসটা না জানেন, আপনার নলেজটা ইন্ডাস্ট্রিতে কি করে অ্যাপ্লাই করতে হয় সেটা অ্যাপ্লাই করাটা যদি আপনি না শিখেন, তাহলে আপনি কিন্তু চাকরি পাবেন না। তারাই চাকরি পাচ্ছে যারা তার নলেজ, তার স্কিলটাকে সে ইউটিলাইজ করতে পারছে in the apply field. Applied ফিল্ডে যারা তার নলেজটাকে ব্যবহার করতে পারছে তারাই কিন্তু চাকরি পাচ্ছে। 5 নম্বর কারণটা হচ্ছে অনেকেই দেখবেন পিএইচডি করার পর যেহেতু ইন্ডাস্ট্রিতে চাকরি পাচ্ছে না, তারা আবার গবেষণায় যাচ্ছে, পোস্টডকে যাচ্ছে। পোস্টডক অর্থাৎ একটু আপনার ফার্দার গবেষণা, পিএইচডি করার পর পোস্ট ডক্টরাল রিসার্চ মানে এক ধরনের ট্রেনিং। আপনার পিএইচডি আপনি করেছেন, তারপরে ফার্দার আপনার ট্রেনিংয়ের দরকার। আপনি যখন পিএইচডি করার পর ইন্ডাস্ট্রিতে আসতে পারেন না, ইন্ডাস্ট্রির চাকরি আপনি পাননি, যখন আপনি পোস্টডকে চলে গেলেন, তখন মনে রাখবেন যে পোস্টডকে যাওয়ার পর যত দিন যাবে ইন্ডাস্ট্রিতে আসা ততটাই কঠিন হবে। কারণ আমি আগেই বলেছি যে আপনি পিএইচডি করার পরেই অনেক ক্ষেত্রে আপনি ওভার কোয়ালিফাইড হয়ে যাচ্ছেন, কিন্তু যখন পিএইচডি প্লাস পোস্টডক থাকবে তখন আরও বেশি আপনি ওভার কোয়ালিফাইড হয়ে যাবেন। এত বেশি ওভার কোয়ালিফিকেশান যখন হবে তখন ইন্ডাস্ট্রিতে মুভ করাটা আরও বেশি ডিফিকাল্ট হবে।
6 নম্বর কারণটা যদি বলি যে আমেরিকায় 3 ধরনের কোম্পানি আপনি যদি ভাগ করেন, যে স্মলার কোম্পানি, যারা মিড সাইজ কোম্পানি, যারা হচ্ছে অনেক নাম করা বড় কোম্পানি। স্মলার কোম্পানিগুলো তারা স্ট্রাগল করছে, তাদের ফান্ডিং ক্রাইসিস, তারা নতুনভাবে নিয়োগ দিচ্ছে না। মিড কোম্পানিগুলো, যারা মিড সাইজ কোম্পানি, তারা কিন্তু আর বড় হচ্ছে না, তারা দেখা যায় যে কর্মী ছাঁটাই করছে। 2025 সালে অনেক কোম্পানি কর্মী ছাঁটাই করছে টিকে থাকার জন্য বা খরচ কমানোর জন্য। তার মানে ওখানেও কিন্তু সার্কুলারগুলো কম। এবার আসি বড় কোম্পানি। বড় কোম্পানিতে লোক নিয়োগ হচ্ছে, কিন্তু এত বেশি কম্পিটিশন, যেটা বললাম যে সার্কুলার আসার সাথে সাথেই অনেকেই অ্যাপ্লাই করছে, তারপর হয়তো 5-10 জনকে তারা ডাকছে ইনিশিয়াল ইন্টারভিউ, তারপর সেকেন্ড ইন্টারভিউ, তারপর থার্ড ইন্টারভিউ, তারপর ফোর্থ ইন্টারভিউ, এরকম যাচাই বাছাই করে দেখা যায় অনেক ক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেসটাই 6 মাস। 6 মাস যাচাই বাছাই করার পর তারা একজন ক্যান্ডিডেট নিচ্ছে। ফলে এটা কিন্তু অনেক বেশি কঠিন, অনেক বেশি ক্রিটিক্যাল। ওদের ডিমান্ডটা যদি খুব, অর্থাৎ তারা যদি ক্রাইসিসে থাকতো যে ইমিডিয়েটলি লোক দরকার, তারা খুব তাড়াতাড়ি লোকগুলো নিয়োগ দিত। এখন যেহেতু তারা সময় পাচ্ছে, তারা অনেক বাছাই করে, অনেক যাচাই বাছাই করে কিন্তু অনেক সময় নিয়ে তারা লোক নিচ্ছে, ফলে চাকরি পাওয়াটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা যখন নতুন ওষুধ বানাই, নতুন ওষুধ যখন মার্কেটে আসে, এর অনেকগুলা ফেজ থাকে। আপনার প্রথম যাচাই বাছাই করা যে ওষুধটা কি, কোন কেমিক্যাল দিয়ে ওষুধটা বানানো হবে, তারপর ক্লিনিক্যাল ট্রায়াল হয়, মানুষের উপর একটা ট্রায়াল হয়, সেকেন্ড একটা ট্রায়াল হয়, থার্ড একটা ট্রায়াল হয়। সো 3 নাম্বার ট্রায়াল মিলিয়ন বিলিয়ন dollar খরচ করার পর যখন ক্লিনিক্যাল ট্রায়ালে ফেল করে, তাহলে কিন্তু প্রজেক্টটা বাতিল। অনেক সময় কোম্পানির প্রজেক্ট যখন বাতিল হয়, যারা চাকরি করতো সবারই কিন্তু লে অফ দিয়ে দেয়, অর্থাৎ সবারই চাকরি বাদ। সো এরকম কারণে অনেক ছোট ছোট কোম্পানি দেখা যায় যে তারা একটা ফান্ডিং পেয়েছে, ফেডারেল ফান্ডিং, তারা হয়তো কাজ করছে, সরকার চেঞ্জ হলো, ফান্ডিং বাতিল, ফান্ডিং বন্ধ করে দিল, তাহলে তারাও কিন্তু প্রজেক্ট বন্ধ করে দিচ্ছে, চাকরি বাতিল। এটা একটা কারণ। 2025 সালে অনেক কোম্পানি এই একটা ক্রাইসিসে কিন্তু তারা পড়ছে যে তাদের ফান্ডিংগুলো বাতিল হয়ে যাচ্ছে, আর এই ফান্ডিংগুলো বাতিল হয়ে যাওয়ার কারণে তারা নতুন করে লোক নিচ্ছে না, অন্যদিকে তারা ছাঁটাই করছে, ফলে চাকরি পাওয়াটা 2025 সালে কঠিন হয়ে দাঁড়িয়েছে। 8 নম্বর কারণটা যদি বলি যে গোস্টিং জব। আপনি অনলাইনে বা লিঙ্কডিনে আপনি যাবেন, যে সার্কুলারগুলো দেখবেন 80%ই ভুয়া। তারা হয়তো সার্কুলার দিয়ে রেখেছে, লোকজন অ্যাপ্লাই করছে, তারা আবার সার্কুলার দিচ্ছে, নিয়োগ কিন্তু দিচ্ছে না। অর্থাৎ স্ক্যাম ম্যাক্সিমামই যে আপনি দেখছেন যে এই চাকরিগুলো রিয়েল চাকরি না। ইদানিং একটা গবেষণায় দেখলাম যে প্রায় 80% চাকরি লিঙ্কডিনে সেটা দেখা যায় রিয়েল চাকরি না, তারা ওখান থেকে লোক নিয়োগ দিবে না। ফলে এই যে আপনি ভুয়া চাকরির পিছনে ছুটছেন, যেটা রিয়েল চাকরি না, ওখানে আপনি অ্যাপ্লাই করছেন, সময় নষ্ট করছেন। 5-6 মাস জব মার্কেটে আপনি থাকার পর আপনি বুঝতে পারবেন যে এটা ভুয়া চাকরি। আপনি যখন প্রথম জব মার্কেটে আসবেন, সার্কুলারটা দেখবেন, আপনার কাছে এটা নতুন মনে হবে, কিন্তু যারা 6 মাস যাবত মার্কেটে আছে তারা বুঝতে পারবে যে এটা রিয়েল না। সো এরকম ফেক চাকরির কবলে কিন্তু অনেক আছে। এই ফেক চাকরিতে অ্যাপ্লাই করার কারণে তারা যেহেতু এখান থেকে কখনো নিয়োগ হবে না, এই একটা কারণে কিন্তু অনেকেই দেখা যায় তারা চাকরি পাচ্ছে না, অর্থাৎ তারা সঠিক জায়গায় আবেদনই করতে পারছে না।
আরেকটা জিনিস এসেছে এআই আসার পর, যে এটিএস সিস্টেম। আপনি যখনই অ্যাপ্লাই করবেন, ওরা অনলাইনে যে প্রথম সিলেক্টটা করবে সেটা এআই এর মাধ্যমে করে, এটিএস যে সিস্টেমের মাধ্যমে করে। ফলে অনেক সময় ডাক পাওয়া যায় না। আপনি যোগ্য আছেন, আপনার রেজিউমি ভালো, কিন্তু আপনি সঠিকভাবে অ্যাপ্লাই না করার কারণে বা এটিএস সিস্টেমের কারণে আপনি ডাকটা পেলেন না। এখন আপনি যদি ডাক না পান, আপনি যোগ্য সেটা আপনি কি করে বোঝাবেন? আপনাকে তো প্রথম সিভিটা কারো হাতে যেতে হবে, হায়ারিং ম্যানেজারের কাছে যেতে হবে, কিন্তু সেই পর্যন্তই যাচ্ছে না। এটা একটা কারণ। আর 10 নম্বর কারণটা যদি বলি যে স্পন্সর যে জবগুলো ছিল, যখন এখানে একটা স্টুডেন্ট পাশ করে সাথে সাথেই তার ওয়ার্ক পারমিট বা গ্রিন কার্ড সেটা পায় না। ফলে এখানে তারা অনেক সময় স্পন্সরটা করতে চায় না, বা তারা দেখে যে কাজের এলিজিবিলিটি তার আছে কিনা সেটা। অনেক সময় লোকাল ক্যান্ডিডেটকে প্রায়োরিটি দেয়। মনে করুন আপনি নিউ ইয়র্কে আছেন, নিউ ইয়র্কের চাকরিতে আপনি প্রায়োরিটি পাবেন। যারা নিউ জার্সিতে আছে নিউ জার্সির চাকরিতে প্রায়োরিটি পাবে, যারা বোস্টনে আছে ওখানকার চাকরি। সো এখন চাকরিগুলোর কিন্তু একটা হাব থাকে, আমেরিকার সবগুলা স্টেটেই যে সমান সংখ্যক চাকরি থাকে তা না। সো আপনাকে যখন আসবেন বা আপনি যখন পরবর্তীতে চাকরি করবেন, ওই জিনিসগুলো কিন্তু আগেই চিন্তা করতে হয়। ফলে যেহেতু স্পন্সর জবগুলো কমে যাচ্ছে, অনেকেই চাকরি পাচ্ছে না। এই 10টা কারণ আমি বললাম, এই 10টা কারণে 2025 সালে চাকরি পাওয়াটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এখন এর মধ্যেও কিন্তু অনেকে চাকরি পাচ্ছে। যারা চাকরি পাচ্ছে তারা এই স্ট্র্যাটেজিগুলো জানে যে কি করে এটিএস সিস্টেম অতিক্রম করতে হয়, কি করে ভালো রেজুমি বানাতে হয়। আমেরিকায় অনেকগুলো অর্গানাইজেশন আছে, তারা রেজুমি বানাতে কাজ করে, যারা আপনাকে ট্রেন আপ করবে কি করে আবেদন করবেন, তারা আপনাকে কোচিং করবে। অনেক কনসালটেন্সি এজেন্সি আছে, তারা হেল্প করে। ওই হেল্পিংটা অনেকেই কিন্তু নেয়। অনেকেই কিন্তু তাদের যে প্রফেশনাল সার্ভিস, এটাকে বলে প্রফেশনাল সার্ভিস, এই সার্ভিসটা নেয়। নেওয়ার কারণে কিন্তু তারা এগিয়ে যায়। আমরা অনেকেই সার্ভিসগুলোর কথা জানি না, অনেকেই জানি না যে সিভি আর রেজুমির মধ্যে পার্থক্যটা কি, কি করে ভালো রেজুমি বানাবো। তাই আপনারা যারা চাকরি খুঁজছেন, আপনারা যারা ভবিষ্যতে চাকরি করবেন, তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো, যে আপনাদের আগে থেকে একটা পরিকল্পনা থাকা উচিত। আগে থেকে ইউনিভার্সিটিতে যারা এগুলো শিখায় এই জিনিসগুলো জানা, আগে থেকে আপনি কোথায় চাকরি করবেন সেটা টার্গেট নিয়ে সেটা জানা উচিত। সেরকমভাবে আপনার একটা প্রস্তুতি থাকা উচিত। আপনি যদি মনে করেন যে আমেরিকায় চলে আসছি, আমি এখন পাশ করলেই চাকরি, তাহলে আপনি কি বলবো বোকার স্বর্গে বসবাস করছেন। আপনার খুব একটা পূর্ব পরিকল্পনা দরকার। আর আমি যেহেতু এগুলা নিয়ে কাজ করি, আপনাদের যদি মনে হয় যে আমার কোনো পরামর্শের প্রয়োজন, আপনাদের যদি মনে হয় আপনাদের রেজিউমি রাইটিং বা আপনাদের এই যে কি স্ট্র্যাটেজিতে আপনারা আগাবেন, কিভাবে পাশ করার সাথে সাথে আপনি চাকরি পেতে পারেন, কিভাবে এখানে পাশ করার সাথে সাথে আপনি গ্রিন কার্ড পেতে পারেন, এই জিনিসগুলোর একটা পরামর্শ বা আপনার স্ট্র্যাটেজি প্রয়োজন, তাহলে অবশ্যই আমাকে ইমেল করবেন বা ফেসবুকে ইনবক্সে যোগাযোগ করবেন। আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বা কেউ যদি আপনারা প্রফেশনাল যে সার্ভিস সেটা আপনারা নিতে চান, অবশ্যই সেটাও আমি দেখা যায় যে অনেককেই হেল্প করছি। আশা করি আজকে যে কথাগুলো বললাম সেই কথাগুলো আপনাদের কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।